আমাদের নিয়াতে দাও খুলুসিয়াত প্রভু হে, খুলুসিয়াত প্রভু হে, আমাদের নিয়াতে দাও খুলুসিয়াত প্রভু হে, খুলুসিয়াত প্রভু হে। দাও প্রাণ জড়তা প্রেম মানবতা, দাও প্রাণ জড়তা প্রেম মানবতা, সেই মোনাজাত শুধু হে খুলুসিয়াত প্রভু হে, আমাদের নিয়াতে দাও খুলুসিয়াত প্রভু হে, খুলুসিয়াত প্রভু হে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে আজকে এই জান্নাতের বাগানে কোরআনের মাহফিলে আসবার বসবার তৌফিক দান করলেন। সে মহান আল্লাহ তাআলার দরবারে অন্তর থেকে শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। আজকে আমরা জান্নাতের বাগানে কোরআনের মাহফিলে আসতে পেরে খুশি না নারাজ? তাহলে একটু আওয়াজ দিবেন। আমরা কার প্রশংসা আদায় করলাম? আর একটু জোরে বলেন, কার প্রশংসা? বান্দা প্রশংসা করবে কার? আর একটু জোরে বলেন কার? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? বান্দা যদি আল্লাহ তাআলার প্রশংসা করে, আল্লাহ খুশি হয়ে বান্দার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেয়। আর বান্দা যখন সুবহানাল্লাহ বলে, আল্লাহ তাআলা বান্দার জন্য জান্নাতের ফলের গাছ লাগায় দেয়। এত আস্তে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বললেই তো ফলের গাছ লাগাবেন। সুবহানাল্লাহ বলা যায় না? জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বললে লাভ না লস? আপনি যদি হিন্দি গান বা নাচেন তাহলে গুনাহ হবে না? আল্লাহ রসুল বলছেন যে গান গায় এবং ড্যান্স দেয় সে 10,000 বছর জাহান্নামের আগুনে জ্বলবে। কিন্তু কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, বান্দা সুবহানাল্লাহ বলতে দেরি, জান্নাতের আটটি জান্নাতের মধ্যে ফলের গাছ লাগাইতে দেরি হয় না।
আর বান্দা যতবার আলহামদুলিল্লাহ বলবে ততবার বান্দার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তাহলে আমার সঙ্গে একটু সুরে সুরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারবেন না ইনশাআল্লাহ? বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। তোমার দয়ায় মোদের ধরায় সারা জাহান মোদের গড়া, তোমার ধরায় মোদের ধরায় সারা জাহান তোমার গড়া, তোমারই পথে আমার জীবন, তোমারই পথে আমার জীবন কবুল করো ওগো আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। তোমার রিজিকে পড়ে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিকে পড়ে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকুর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। ভালো লাগে? সামনে যে জায়গাগুলো ফাঁকা আছে একটু পূরণ করেন, সামনে একটু এগিয়ে আসেন মুরব্বীরা, সামনে জায়গাগুলো পূরণ করে দেন। আমি আপনাদের সামনে কোরআন থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইনশাআল্লাহ সংক্ষিপ্ত আলোচনা করেই আপনাদের কাছ থেকে বিদায় নিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধৈর্য সহকারে বসার তৌফিক দান করে, সকলে বলে আমিন।
আমরা সকলে জান্নাতে যেতে চাই। কারা কারা যেতে চায় দোকানে হাত দেখান তো আল্লাহকে। প্রত্যেকে জান্নাতে যেতে চায়, ঠিক কি না? আজকে আমরা কোরআনের মাহফিলে আসছি, জান্নাতের বাগানে আসছি, ঠিক কি না? তো এরকম আমরা সকলেই জান্নাতে যেতে চাই। জান্নাতটা কেমন হবে শুনবেন? শুনবেন? একটু কথা বলবেন, জান্নাত কেমন হবে শুনতে চান? তো জান্নাতে যেতে হলে জান্নাতে যাওয়ার কাজ করতে হবে, ঠিক কি না? ইমাম গাজালি বলেন, তলাবুল জান্নাতি বিলা আমালুম জামবুম মিনাজ যুনুব। আমল ব্যতীত জান্নাতে যাওয়া যাবে না। আমল করেই কোথায় যেতে হবে? জান্নাতে। কথা কয় না। আমল করে কোথায় যেতে হবে? জান্নাতে। আমল ছাড়া যেতে পারবেন? নওগাঁতে যাবেন মার্কেট করার জন্য, পকেটে টাকা না থাকলে আপনাকে জিনিস দিবে, কাপড় দিবে? দিবে না। আপনার পকেটে যদি আমল না থাকে আল্লাহ জান্নাতও দিবে না। জান্নাতটা কেমন হবে? সবাই জান্নাতে যেতে চায়, কিন্তু জান্নাতে যাওয়ার কাজ করতে চায় না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ জোরে কোন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব হবে? নামাজের। মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। যারাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তারাই কোথায় যাবে? জান্নাতে। জান্নাতটা কেমন হবে? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন, জিবরাইল, আমি জান্নাত বানিয়েছি, আমার জান্নাতটা একটু পরিদর্শন করে এসো, একটু দেখে এসো। আমরা বাড়ি করার পরে বন্ধু বান্ধবকে বলি, বন্ধু আমার বাড়িটা কেমন হয়েছে একটু দেখো তো, ঠিক কিনা বলি না? দাওয়াত দিয়ে আনি না? ঠিক আল্লাহ জান্নাত বানানোর পরে জিব্রাইলকে বললেন, জিব্রাইল যাও না, আমার জান্নাতটা একটু দেখে এসো, কেমন হয়েছে জান্নাত। হযরতে জিব্রাইল জান্নাত দেখার জন্য চলে গেলেন জান্নাতের গেটে। যেই মাত্র জান্নাতের মধ্যে ঢুকবেন, একটা নূরের তাজাল্লি পড়বে, হযরতে জিব্রাইল সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে যাবে। সুবহানাল্লাহ। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র জান্নাতের ভিতরে ঢুকবে, যেই মাত্র জান্নাতের গেটের মধ্যে পা দিবে, নূরের তাজাল্লি পড়বে, হযরতে জিব্রাইল সিজদায় পড়ে যাবে। হযরতে জিব্রাইল মনে মনে বলে, না জানি আল্লাহর বানানো জান্নাত, আল্লাহর বানানো জান্নাতের মধ্যে না জানি আল্লাহর দিদার হইতেছে। এই জন্য হযরতে জিব্রাইল সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে যাবে। আল্লাহু আকবার। কেন বলে? হযরতে জিব্রাইল যিনি ওহী নিয়ে আসতেন, এই জিব্রাইল আলাইহিস সালাম ও আল্লাহকে দেখেনি। আল্লাহু আকবার কর। কেউ আল্লাহকে দেখেনি।
হযরতে জিবরাইল সিজদায় পড়ে যাবে। একজন ডাক দিয়ে বলবে, ইয়া রুহাল আমিন, মাথাটা উঠাও। হযরতে জিবরাইল মাথা উঠাবেন, উঠায়া দেখবেন তার সামনে এত সুন্দর একটা রমণী দাঁড়ানো, এত সুন্দর চেহারা। এবার জিবরাইল ডাক দিয়ে বলে, কে গো তুমি, তোমার পরিচয় দাও। এবার ওই রমণী ডাক দিয়ে বলে, আমি হুরে জামিল, আমি হুরে জামিল। তুমি এত সুন্দর কেন? তুমি কাদের জন্য এখানে এসেছো? এবার হুরে জামিল বলে, ইয়া রুহাল আমিন, আমি একজন জান্নাতের হুর, আমার নাম হইতেছে হুরে জামিল। হাদিস শরীফে এসেছে, ওই দিন হযরত জিবরাইল ওই হুরে জামিলের দিকে যে তাকাবে 70,000 বছর অতিবাহিত হয়ে যাবে। আল্লাহু আকবার কর। হযরত জিবরাইলের বিবি নাই, সন্তান নাই, খায়েশ নাই, যৌবনের চাহিদা নাই। হযরত জিবরাইল একজন ফেরেশতা যার বিবি বাল বাচ্চা নাই, যার খায়েশাত নাই, যৌবনের চাহিদা নাই। রাস্তা দিয়ে একটা সুন্দরী রমণী গেলে 80 বছরের বৃদ্ধাও তাকায়া থাকে আর অন্তরের মধ্যে মজা নিতে থাকে, ঠিক কিনা জোরে কন? কেন বলে বৃদ্ধার মধ্যে যৌবনের চাহাত আছে, খায়েশ আছে, কিন্তু জিবরাইল একজন ফেরেশতা যার অন্তরে খায়েশ নাই, চাহাত নাই, বিবি বাল বাচ্চা নাই, এমন একজন ফেরেশতা এত সুন্দর হুরের দিকে তাকাইবে 70,000 বছর অতিবাহিত হয়ে যাবে। আল্লাহু আকবার কর। সুন্দর, এত সুন্দর হুরে জামিল। জিবরাইল ডাক দিয়ে বলে, হুরে জামিল, তোমাকে আল্লাহ কেন বানাইছে বলো না, তোমাকে কাদের জন্য বানাইছে? এবার হুরে জামিল বলে, জিবরাইল রে, আমাকে আল্লাহ এত সুন্দর করে বানাইছে ওই সমস্ত বান্দাদের জন্য যারা সৎ কাজের আদেশ করে, অসৎ কাজের নিষেধ করে, যৌবনের হেফাজত করে। আমার আল্লাহ ওই সমস্ত যুবকদের জন্য আমি হুরে জামিলকে বানিয়েছে। আল্লাহু আকবার কর। এত সুন্দর হুর, আরে জান্নাতের মধ্যে যেই হুরগুলো আল্লাহ তাআলা দিবে, আল্লাহ রাসূল বলেন জান্নাতের হুর যদি তার মুখের লালা সাত সমুদ্রের মধ্যে নিক্ষেপ করত, তার মুখের লালা এত মিষ্টি হবে, এক ফোঁটা মুখের লালার কারণে সাত সমুদ্রের পানি মধুর থেকে মিষ্টি হয়ে যাবে। আল্লাহু আকবার জোরে কর।
বলে জান্নাতের হুর কত সুন্দর হবে। দুনিয়াতে যেই রমণীগুলো চলাফেরা করে এদেরকে বলা হয় মাট্টা হুর। এক সপ্তাহ গোসল না করলে তাদের কাছে যাওয়া যায় না, ঠিক কিনা জোরে কন? নাক দিয়ে ময়লা পড়ে, কান দিয়ে ময়লা পড়ে, হায়েজ হয়, মিনস হয়, শরীর থেকে নাপাকি বের হয়। এক সপ্তাহ গোসল না করলে তার কাছে যাওয়া যায় না, ঠিক কিনা জোরে কন? আর আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে যুবকদের জন্য যে হুরগুলা দিবেন, এই সুন্দর সুন্দর হুর কত সুন্দর হবে। রাসূল বলেন, উম্মতেরা রে, জান্নাতের হুর কত সুন্দর হবে জানো? জান্নাতের হুরদেরকে 70 জোড়া কাপড় পরিধান করানো হবে। কয় জোড়া? 70 জোড়া, 140টি কাপড় পরানো হবে। এত সুন্দর হবে, এত সুন্দর হবে, 140টি কাপড় ভেদ করে ওই হুরদের চেহারা দেখা যাবে। আল্লাহু আকবার জোরে কর। রাসূল বললেন, জান্নাতের হুর যদি তার সামান্য আঙ্গুল সূর্যের আলোর সামনে ধরে, তার আলোর কারণে, সৌন্দর্যের কারণে সূর্যের আলো নিস্তব্ধ হয়ে যাবে। আল্লাহু আকবার জোরে কর। এত সুন্দর হুর দান করবেন একজন জান্নাতি যুবককে। জান্নাতি যুবককে আল্লাহ তাআলা এত সুন্দর রমণী দান করবেন। আল্লাহু আকবার জোরে কর। আল্লাহ তাআলা বললেন, যুবকেরা রে, হে আমার বান্দারা, রাসূল উম্মতদেরকে নসিহা করতেছেন, উম্মতেরা রে, তোমরা দুনিয়ার জমিনে গান শোনো না, নাচো না, ডান্স দিও না। একবার যে গান শুনবে, নাচবে,
10,000 বছর জাহান্নামের আগুনে জ্বলবে। বলি না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ।
কয় হাজার বছর? 10,000 বছর। জীবনে কত গান শুনলাম, কত নাচ দেখলাম, কত নাচ দিলাম, কিন্তু একটা বারও চিন্তা করলাম না,
একটা বার গান গাওয়ার কারণে, একটা বার গান শ্রবণ করার কারণে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে 10,000 বছর জ্বালাবে।
আল্লাহ রাসূল বলেন, যারা দুনিয়ার জমিনে কোনোদিন গান শুনেনি, নাচেনি, নাচ দেখেনি, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে জান্নাতের হুরদের জবানে আরবি গান শোনাবে। আল্লাহু আকবার জোরে কোন। আরবি গান শোনাবে।
জান্নাতের মধ্যে একটা গাছ আছে, গাছের নাম তুবা। এই তুবা গাছ কত বড় হবে? আল্লাহ তাআলা বলেন, জান্নাতের মধ্যে এমন কোনো বাড়ি নাই, এমন কোনো বালাখানা নাই যে বালাখানার উপর দিয়ে এই তুবা গাছের ডাল যায় না।
আল্লাহু আকবার কর। এত বড় গাছ হবে, এত বড় গাছ। দুনিয়াতে আমের গাছের গোড়া থাকে নিচে, মাথা থাকে উপরে।
আমের গাছে আমি ধরে, জামের গাছে জাম ধরে, কথা কোন ঠিক কিনা? কোনদিন দেখছেন আমের গাছে কাঁঠাল ধরতে? কথা কন না কেন? কিন্তু রসুল বলেন জান্নাতের মধ্যে যে তুবা গাছ আছে, এই তুবা গাছ কত বড় হবে জানো? বলে একটা ইমানদার বান্দাকে 10টা দুনিয়ার সমান জান্নাত দান করবে। সুবহানাল্লাহ জোরে কোন।
আদম থেকে ধরে শেষ জামানার শেষ উম্মাত, যেই মানুষটি সবার শেষে মারা যাবে, যত মানুষ দুনিয়া থেকে বিদায় নিবে, যত মানুষ জান্নাতে যাবে,
প্রতিটি মানুষকে, প্রতিটি ইমানদারকে আল্লাহ তাআলা 10টা দুনিয়ার সমান জান্নাত দান করবে। কত বড়, কত বড় জান্নাত, কত বড় জায়গা। আল্লাহ রাসূল বলেন প্রতিটি জান্নাতের উপর দিয়ে এই তুবা গাছের ডাল শাখা গিয়েছে।
এই গাছের গোড়া থাকবে উপরে, মাথা থাকবে নিচে। আল্লাহু আকবার জোরে কোন। এই তুবা গাছের ডাল থাকবে, গোড়া থাকবে উপরে, মাথা থাকবে নিচে। রসুল বলেন এই গাছের মধ্যে সব ধরনের ফল ধরবে। আল্লাহু আকবার কোন।
আম ধরবে, জাম ধরবে, আপেল ধরবে, কমলা ধরবে, দুনিয়াতে যত ধরনের ফল চোখে দেখছি বা দেখিনি সব ধরনের ফল ধরবে। রসুল বললেন এক একটা বড়ই হবে মটকার সমান। আল্লাহু আকবার কোন।
এক একটা কলা হবে 12 হাত। বলবেন হুজুর এত বড় কলা কেমনে খাবো, আমার মুখ তো ছোট। রসুল বললেন জান্নাতীরা হবে আদম নবীর সমান, তাদের বডি হবে। আল্লাহু আকবার কোন। কণ্ঠ হবে দাউদ নবীর মতো,
আর চেহারা হবে ইউসুফ নবীর মতো, আর চরিত্র হবে আখিরি জামানার পয়গম্বরের মতো। আল্লাহু
আকবার জোরে কোন। এই তুবা গাছের মধ্যে কোটি কোটি পাতা থাকবে। দুনিয়াতে আমের গাছের পাতাই গুনতে পারেন না, নিম গাছের পাতা গুনতে পারেন না, আর এত বড় গাছ, এই গাছের মধ্যে কোটি কোটি পাতা থাকবে। আল্লাহ তাআলা বলবেন যেই বান্দারা দুনিয়াতে গান শুনেনি, নাচেনি, গান গায়নি,
ওই সমস্ত বান্দারা কোথায়? এদেরকে তুবা গাছের গোড়ায়, তুবা গাছের নিচে একত্রিত করো। রাসূল বলেন ওই দিন আল্লাহ তাআলা বলবেন
ইন্নামা আমরুহু
ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
আল্লাহ তাআলা বলবেন কুন ফায়াকুন। এবার মৃদু বাতাস শুরু হয়ে যাবে। বাতাসের তালে তালে একটা পাতা আর একটি পাতার সঙ্গে বাড়ি খাবে। বাড়ি খাওয়ার সঙ্গে সঙ্গে একটি পাতার
থেকে 70 ধরনের বাজনা শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার জোরে কর।
আরে দুনিয়াতে কয় ধরনের বাজনা শুনছেন? বাদ্যযন্ত্র শুনে, হিন্দি গান শুনে আপনি পাগল হয়ে যান, গানের অর্থ বোঝেন না, ঠিক কিনা জোরে কন?
আর ওই দিন ওই তুবা গাছের পাতা থেকে একটি পাতা থেকে 70 রকমের বাদ্যযন্ত্র শুরু হয়ে যাবে। বলে কোটি কোটি পাতা, একটি পাতার থেকে 70 রকমের বাজনা শুরু হবে, ওই বাজনা আরেক পাতার থেকে বাইর হবে না।
অর্থাৎ প্রতিটি পাতা থেকে 70 রকমের বাজনা। এই বাজনার তালে তালে আল্লাহ তাআলা বলবেন, জান্নাতীরা রে, তোমরা দুনিয়াতে গান শুনোনি, আমি আল্লাহকে ভয় করেছ, নাচনি, ডান্স দাওনি, তোমরা আমি আল্লাহকে ভয় করেছ, আজকে তোমরা জান্নাতের মধ্যে জান্নাতি হুরদের জবানে
আরবি গান শোনো, আর তোমরা তোমাদের হুরদেরকে নিয়ে আসতে নাচতে থাকো।
আল্লাহু আকবার জোরে কর। রসুল বললেন ওই গানটা কেমন হবে? রাসূলুল্লাহ বলেছেন ওই জান্নাতি হুরদের গান কোন ফেরেশতা শুনেনি। আল্লাহু আকবার কোন
কোন নবীরাও পর্যন্ত শুনেনি, কোন মানুষরাও শুনেনি। এই গান কি আপনারা শুনতে চান? জান্নাতের মধ্যে কেমন গান হবে শুনতে চান? কারা কারা চান দুই কানা হাত দেখান।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। এবার আল্লাহ তাআলা বলবেন, জান্নাতীরা রে, তোমরা তোমাদের স্ত্রীর হাত ধরো, হুরদের হাত ধরো, আর গাইতে থাকো আরবি গান আর নাচতে থাকো। আল্লাহু আকবার জোরে কান।
এবার জান্নাতে হুরেরা জান্নাতি যুবকদের হাত ধরবে আর বলবে, প্রাণের স্বামী, আপনি আল্লাহকে ভয় করেছেন, কত ইবাদত করেছেন, নাফরমানি করেননি, আল্লাহর সঙ্গে নাফরমানি করেননি, দুনিয়াতে গান শুনেননি, টেলিভিশনের সামনে যাননি, মোবাইলে গান শুনেননি, জীবনে নাচেননি। আজকে আমরা জান্নাতি হুরেরা আপনাকে আরবি গান শোনাবো আর আপনি আমাদের সঙ্গে নাচবেন।
আল্লাহু আকবার। জান্নাতে হুরবেরা বলবে, জান্নাতের হুরেরা গাইতে থাকবে, নাহনুল খালিদাতু ফালা নামুতু
ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাখলাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু।
আল্লাহু আকবার কর। জান্নাতের হুরেরা বলবে, নাহনুল খালিদাতু ফালা নামুতু, আমরা জীবনে মরব না, আমরা জীবনে তোমাদেরকে ছেড়ে যাব না। দুনিয়াতে তুমি বিবাহ করছো, তোমার থেকে সুন্দর স্বামী
পাইলে তোমার স্ত্রী তোমাকে তালাক দিয়ে চলে যায়, তোমার থেকে যদি টাকাওয়ালা পায় পরকিয়া করে তোমার ঘর ছেড়ে তার সঙ্গে চলে যায়। আছে না নাই?
এই কথা বলেন না কেন, আছে না নাই? আজকে আপনার সংসার করে আপনাকে ভালো লাগে না, পরপুরুষকে ভালো লাগে, পরকিয়া করে হাত ধরে চলে যায়, আছে না নাই? জান্নাতের হুরেরা বলে, প্রাণের স্বামী, আমরা আপনাকে ঠকাবো না, আপনাকে ছেড়ে
কোথাও যাব না।
আমরা কোনোদিন মৃত্যুবরণ করব না, আমাদের শরীর থেকে কোনো গন্ধ আসে না, আমরা পেশাব পায়খানা করি না, আমরা সর্বদাই পবিত্র। আল্লাহু আকবার কর।
তারা গান গাইতে থাকবে,
নাহনুল খালিদাতু ফালা নামুতু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাখলাতু, নাহনুন নাইমাতু ফালা নাখলাতু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। আল্লাহু আকবার জোরে কর।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে,
সকলে বলে আমিন।